একদম গোল্ড গোল্ড, চারিদিকে সোনায় ছড়াছড়ি, একদম চারিদিকে সোনা আর সোনা, এখানে সোনা, এখানে সোনা, এখানে সোনা, এখানে সোনা, চারিদিকে সোনায় ছড়াছড়ি। নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি বাঙালির আবেগ বিজড়িত জায়গা সেই নিউ দীঘাতে। আর নিউ দীঘাতে উঠেছি হোটেল আরিথারে। এই আরিথার হোটেল কিন্তু একদম ব্র্যান্ড নিউ হোটেল, যাদের রয়েছে ইনডোর সুইমিং পুল। আপনারা একাধারে যেমন ব্র্যান্ড নিউ হোটেলে থাকার সুযোগ সুবিধা পাচ্ছেন, সেই সঙ্গে আপনারা যারা দীঘা এসে একটু সুইমিং পুলের মজা নিতে চাইছেন তাদের জন্য কিন্তু এখানে ইনডোর সুইমিং পুলের বন্দোবস্ত রয়েছে। তাছাড়া রয়েছে 24 ঘন্টা লিফট ফেসিলিটি, অর্থাৎ এখানে যদি আপনারা থাকেন এখানে সিঁড়ি আপনাকে ভাঙতে হবে না। আর এটা হলো হোটেল আইথারের সেলফি পয়েন্ট। আপনারা এখানে আসবেন, এখানে বসার জায়গা রয়েছে, এখানে বসবেন, সেলফি নেবেন। ভীষণ সুন্দর চারিদিকের পরিবেশ। আর এখানে একটা বড় চিংড়ি মাছ দেখতে পাচ্ছি, সেই সঙ্গে ওনাদের যে রেস্টুরেন্ট সেটাও দেখতে পাচ্ছি। আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন এখানে গাড়ি পার্কিং করে রাখতে পারবেন, গাড়ি পার্কিং নিয়ে কোনো অসুবিধা নেই, একাধিক গাড়ি এখানে পার্কিং হয়ে যাবে। তবে এই যে রুমটা আছে এটাকে হোটেল কর্তৃপক্ষ সুইট রুম নাম দিয়েছেন আর কি, সুইট রুম। আর এই হলো বাথরুম, দেখুন বাথরুমে রয়েছে বাথ ট্যাপ। যারা নিউ দীঘাতে এসে বাথ ট্যাবের মজা নিতে চাইছেন তারা চলে আসুন এই হোটেলে। ডেসক্রিপশনে সমস্ত কিছু দেওয়া রয়েছে, ফোন নম্বর থেকে শুরু করে হোটেলের নাম থেকে শুরু করে একদম গোল্ড গোল্ড, চারিদিকে সোনায় ছড়াছড়ি, একদম চারিদিকে সোনা আর সোনা, এখানে সোনা, এখানে সোনা, এখানে সোনা, এখানে সোনা, চারিদিকে সোনায় ছড়াছড়ি, বাথরুমে সোনায় ছড়াছড়ি হয়ে গেছে একদম দেখুন। আর এই হয়েছে বাথ ট্যাপ, একদম ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন একদম বাথরুম। হোটেলটা সবে সবে উদ্বোধন হয়েছে। হোটেলটির নাম হলো আইথার। হোটেল কর্তৃপক্ষ এখানে ডেন্টাল কিট, শেভিং কিট এবং শাওয়ার ক্যাপ দিয়ে দিয়েছেন। আর এই হলো রুম, যথেষ্ট বড় রুম, অ্যান্ড্রয়েড টিভি রয়েছে, মিনি ফ্রিজ রয়েছে, সেই সঙ্গে ইলেকট্রিক কেটলি দেওয়া রয়েছে, চা কফি যাতে করে খেতে পারেন তার সমস্ত বন্দোবস্ত কিন্তু করা রয়েছে, তার সমস্ত বন্দোবস্ত কিন্তু করা রয়েছে এখানে। যথেষ্ট বড় রুম। আর বাইরে রয়েছে একটা লিভিং এরিয়া, এখানে বসে আপনারা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সমস্ত কিছু করতে পারবেন। একদম ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন, চারিদিকে এসি। যারা মনে করছেন বুকিং করবেন, যে নাম্বারটা শো করছে সেই নাম্বারে কথাবার্তা বলুন, কথাবার্তা বলে আগাম বুকিং করিয়ে চলে আসুন।